আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত দুইশো পঞ্চাশ সংখ্যাটি আট ভিত্তিক অক্টাল সংখ্যা, অক্টাল সংখ্যা থেকে দশমিক সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় সে নিয়ম বিস্তারিত আলোচনা করব এবং দুই তিনটা উদাহরণের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব যাতে তোমরা যে কোনো অঙ্ক আসলে পারো এই নিয়মের বিশেষ করে। তো প্রথমে এই দুইশো পঞ্চাশ টাকা যদি আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে কি করব, এই দশমিক সংখ্যার এই অক্টাল সংখ্যা, এটি অক্টাল সংখ্যা যেহেতু আট ভিত্তি আট, তাই প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করব। যেমন যাই যে সমাধান করি, প্রশ্নটা লিখে নিলাম। এরপরে এই দুই লিখবো, দুইকে আট দ্বারা গুণ করব, এবার প্লাস দিব। পাঁচ লিখবো, পাঁচকেও আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব। দুই এই শূন্য লিখবো, শূন্যকেও আট দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, এখানে তিনটা ডিজিট ছিল, দুইকে আট দ্বারা গুণ করেছি, পাঁচকে আট দ্বারা গুণ করেছি, শূন্যকেও আট দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার কি করবো, পাওয়ার লিখবো, এই দুই আট থেকে শুরু হবে, এটার উপর পাওয়ার লিখবো শূন্য, এখানে এক, এখানে দুই, এইভাবে। এবার সরল করবো, এইট কে পাওয়ার টু করলে আঠাশটা চৌষট্টি, তাকে দুই দিয়ে গুণ করলে একশো আঠাশ, প্লাস এইট কে পাওয়ার ওয়ান করলে এইট, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ আটটা চল্লিশ, প্লাস এইট কে পাওয়ার জিরো করে এক, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য। এবার এগুলো যোগ হবে, যোগ করলে আমরা পাবো একশো আটষট্টি। একশো আটষট্টি সংখ্যাটি এই দশমিক সংখ্যাতে ভিত্তি হিসেবে দশ লিখবো। অনেক সহজ কিন্তু, ভালো করে লক্ষ্য করি। প্রত্যেকটা প্রতীকে আট দ্বারা গুণ করেছি, তারপর পাওয়ার লিখবো শূন্য এক দুই এইভাবে, তারপর সরল করে যোগ করবো শেষে। আচ্ছা, আরেকটা অঙ্ক দেখাচ্ছি, তাহলে মনে থাকবে, একই রকম দুই তিনটা দেখালে মনে থাকবে। এই যে এখানে একটি বড় সংখ্যা, এটা তোমরা পারবে, তারপরে আমি দেখাচ্ছি, লক্ষ্য করি। এখানে মাদ্রাসা বোর্ড দুই হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছিল। প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করবো, এককে আট দ্বারা গুণ করলাম প্লাস, তিনকে আট দ্বারা গুণ করলাম প্লাস, পাঁচকে আট দ্বারা গুণ করবো প্লাস, ছয়কেও আট দ্বারা গুণ করবো। এরপর পাওয়ার লিখবো এই দিক থেকে এদিকে, এই আট আটের উপরে, প্রত্যেকটা আটের উপরে, যেমন শূন্য এক দুই তিন। এবার সরল করবো, এইট কে পাওয়ার থ্রি করে যা হয় তাকে এক দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো পাঁচশো বারো। এইট কে পাওয়ার টু করলে চৌষট্টি, তাকে এটা দিয়ে গুণ করলে আমরা পাবো একশো বিরানব্বই প্লাস এইট কে পাওয়ার ওয়ান করে এইট, তাকে পাঁচ দিয়ে গুণ করলে চল্লিশ হবে। এইট কে পাওয়ার জিরো করে ওয়ান, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয় হবে। সবগুলো যোগ করে আমরা পাবো সাতশো পঞ্চাশ। এই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই আমরা ভিত্তি হিসাবে দশ লিখবো। অনেক সহজ কিন্তু, আট দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, তারপর সরল করব। আচ্ছা, এবার আমরা একটা পয়েন্ট যুক্ত সংখ্যা দেখবো, ভগ্নাংশ সংখ্যা। এখানে তো পূর্ণ সংখ্যা, তাই না, পয়েন্ট নাই। যদি পয়েন্ট থাকে তাহলে কি হবে সেটা দেখবো। এক্ষেত্রে যদি শুধুমাত্র পয়েন্ট থাকে, যেমন zero point seven zero five zero seven, zero point five zero seven, এটা অক্টাল সংখ্যা, এইটা পয়েন্ট আছে কিন্তু, রেডিক্স পয়েন্ট আছে, তো এটা কিভাবে করবো, তাই না? পয়েন্টযুক্ত সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। যাই, সমাধান করার চেষ্টা করি। এই যে এই পাঁচকে আট দ্বারা গুণ করব, এখানেও আট দ্বারা গুণ হবে, প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করব, প্লাস দিব, শূন্যকে আট দ্বারা গুণ করলাম, প্লাস সাতকেও আট দ্বারা গুণ করব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই পাঁচকে আট দ্বারা গুণ করেছি যোগ শূন্যকে আট দ্বারা গুণ করেছি যোগ সাতকেও আট দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখবো। এখন পাওয়ার আমরা যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এই দিক থেকে লিখতে লিখতে আসছিলাম, তাই না? এখন কিন্তু পয়েন্ট যুক্ত সংখ্যা, এই দিক থেকে লিখতে লিখতে যাব প্রত্যেকটা আটের উপরে। যেমন এখানে minus one, minus two, minus three, এইভাবে পাওয়ার করে সরল করব। এটাকে পাওয়ার ওয়ান করে মাইনাস পাওয়ার ওয়ান করে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। আমরা ক্যালকুলেটরে পাওয়ার এটার উপরে মাইনাস ওয়ান পাওয়ার করে সমান দিয়ে যা পাবো তাকে এটা দিয়ে গুণ করবো। পাওয়ার তো আমরা করতে পারি। এবার এটাকে মাইনাস টু পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, এটাকে মাইনাস থ্রি পাওয়ার করে সেভেন দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এখানে আমরা পয়েন্টের পরে পাঁচ সংখ্যা লিখেছি, তোমরা চার চারটা পাঁচটা ছয়টা সংখ্যা লিখতে পারো পয়েন্টের পরে, আরো সংখ্যা যদি থাকে। এবার সব যোগ করলে এই সংখ্যাটি পাবো zero point six three eight six seven. এটা দশমিক সংখ্যাতে ভিত্তি হিসেবে দশ লিখেছি এবং এটি পয়েন্টযুক্ত দশমিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা বলা হয় পয়েন্টযুক্ত সংখ্যাকে। তাহলে আমি পূর্ণ সংখ্যা দেখাইলাম, ভগ্নাংশ সংখ্যা দেখলাম, এবার একটা সংখ্যা দেখবো লাস্টে, যে পূর্ণ সংখ্যা আছে ভগ্নাংশ সংখ্যাও আছে, সেটা কিভাবে করবো যাই সমাধানের চেষ্টা করি। আর একটা অঙ্ক, এই শেষ আজকের অঙ্কের শেষ আলোচনা লক্ষ্য করি। এখানে বলেছে দুইশো তিন পয়েন্ট পাঁচ, এখানে কিন্তু পয়েন্টের পরে ফাইভ আছে, পয়েন্টের আগে আবার এই দুইটা আছে, এটা কিভাবে করবো তাই না? যাই ভালো করে লক্ষ্য করি। প্রথমত আমরা এই প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করবো, এই দুইকে আট দ্বারা গুণ করবো যোগ, এই শূন্যকে আট দ্বারা গুণ করবো যোগ, এই তিনকে আট দ্বারা গুণ করবো যোগ। তার আগে আমরা একটা কাজ করতে পারি, পয়েন্টের আগে যেটুকু আছে এটুকু পূর্ণ সংখ্যা, তাই পূর্ণ সংখ্যাটুকু আলাদা করে বোঝানোর জন্য ব্র্যাকেট দিয়ে রাখলাম। এখানে একটা প্লাস দিব, প্লাস দেওয়ার পরে ফাইভ কেও আট দ্বারা গুণ করবো, সবগুলোকে আট দ্বারা গুণ করেছি। এরপরে পাওয়ার লিখবো, এই আট থেকে শুরু হবে, এদিকে লিখবো শূন্য এক দুই এইভাবে, ওইদিকে লিখবো মাইনাস ওয়ান। পয়েন্টের পরে আরো যদি থাকতো, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি, আরো যদি থাকতো তাহলে আমরা লিখতাম minus one minus two minus three, এইভাবে পাওয়ার লিখতাম প্রত্যেকটা আটের উপরে। পয়েন্টের পরে মাইনাস পাওয়ার হতে হতে ওইদিকে যাবে, আর পয়েন্টের আগে পাওয়ার এইদিকে আসবে শূন্য থেকে এক দুই তিন এইভাবে। এবার আমরা সরল করব। সরল করার সময় এটাকে পাওয়ার টু করে দুই দিয়ে গুণ করলে একশো আঠাশ পাবো, এখানে শূন্য হবে, এখানে তিন হবে, এখানে মাইনাস ওয়ান পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। ক্যালকুলেটর ব্যবহার করে মাইনাস পাওয়ার করবো অবশ্য। এবার সব যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো। এখন এই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা যেহেতু দশমিক সংখ্যা তাই ভিত্তি হিসেবে আমরা দশ লিখেছি। এইভাবে আমরা এই অক্টাল সংখ্যা হতে দশমিক সংখ্যা রূপান্তর করতে পারি। আশা করি এখন তোমরা যে কোনো সংখ্যা অক্টাল হতে দশমিক রূপান্তর পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান দিচ্ছি সেজন্য আমি একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।